হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 7:30টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা সকালে নতুন একটা বেঙ্গলি ব্লগের সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের সকালটা শুরু করলাম বাসন মাজার সঙ্গে নিয়ে। তা চলো, সকালবেলা প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তো আমি ঘরটা মুছে আসলাম, ঘরটা মোছা হয়ে গেছে। আর এখন আমি বাসনটা মাজছি। তাই ভাবলাম যে আগে সকালবেলা বাসনটা মেজে নিই। আর সকালবেলা তো বুঝতেই পারছো 6টার থেকে প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে। এদিকে তো সকালবেলার থেকেই প্রচণ্ড গরম পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ কয়দিন ধরে ভালোই গরম। তার জন্য ভাবলাম যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে যত সকালবেলা ঘুম থেকে উঠে যাবে তত তাড়াতাড়ি কাজ শেষ হবে। তা উঠে তাড়াতাড়ি করে তো আমি ঘরটা সব মুছে আসলাম। আর এদিকে বাসনগুলো বের করা ছিল, বাসনগুলো আমি মাজবো বলে তা আমি চলে আসলাম। বাসনটাও মাজা হয়ে গেছে আর ঠাকুরের বাসনটাও আমি রেখে দিয়েছিলাম। তা ঠাকুরের বাসনটা একসঙ্গে মেজে নিই। সকালবেলা যেহেতু পুজোটা দেবো, পুজোটা সেরে তারপরে উঠবো একবারে। এদিকে আমার ঠাকুরের বাসনটাও মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসনটা মেজে নেবো। আর সকালবেলা চান সেরে একবারে পুজোটা দিয়ে নেবো। আর এমনিতেই তো সকালবেলার থেকে একদম রাত্রি পর্যন্ত কতবার চান করতে হয় তার কোনো ঠিক নেই। আর এদিকে তো চান করলে ঠান্ডাটাও লেগে যায় আমার, তাও কিছু করার নেই, যেহেতু এত গরমে মানে ঘরে থাকা যায় না। তার জন্য সকালবেলা একবারে চান সেরে পুজোটা দিয়ে নিই। আবার বিকেলবেলা জল আসলে তখন একটুখানি চান করে নিই। আর এদিকে আমার বাসনটাও মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসনটা মেজে একবারে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি চান করতে যাব, চান করে একবারে যাব রান্নাঘরে। তা চলো, এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আবার ভিডিওটা শুরু করলাম। তাই ভাবলাম যে অনেকটা টাইম চলে গেছে, তাই আমি আবার ভিডিওটা শুরু করি। তা চলো, এর মধ্যে অনেকটা টাইম হয়ে গেছে। তা ভাবলাম তোমাদের দাদাভাইয়ের সাথে তো একটুখানি সকালবেলা ঝামেলা হলো কাজ নিয়ে। তোমাদের দাদাভাই আজকে অনেক দিন ধরে কাজে বেরোচ্ছে না, তার জন্য ঝামেলা হলো। তা তোমাদের দাদাভাই আমি আবার ছেলেকে আনতে গেছিলাম, ছোটো ছেলেকে নিয়ে আসলাম। বড় ছোটো ছেলে বাবার সাথে গিয়েছিলো বালুরঘাটে, সেখান থেকে একবারে বাবার ওখানেই গেছিলো, মানে আমার বাপের বাড়ি চলে গেছিলো। তা ওখান থেকে আমি সকালবেলা একবারে চানটা সেরে তা ছোটো ছেলেকে নিয়ে আসলাম। ছোটো ছেলেকে এনে এখন আমি রান্নাঘরে এসেছি। তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসছে আর পটল, আর এদিকে হচ্ছে ভেন্ডি টেন্ডি নিয়ে এসছে, ভেন্ডি পটল লঙ্কা এই বাজার নিয়ে এসছে। তা বাজার নিয়ে এসছে ভালো কথা, কাজ না করলে কি করে পেট চলবে।
তাই এদিকে তো ছেলেকে নিয়ে এসে আর এদিকে রান্নাঘরে সব গোছগাছ করলাম। দোকান থেকে 100 তেল নিয়ে আসলাম, তেলটা যেহেতু শেষ হয়ে গেছিলো তা ভাবলাম তাহলে দোকান থেকে তেলটা নিয়ে আসি। তোমাদের দাদাভাই বাজারটা এনে দিল আর আমি দোকান থেকে তেলটা নিয়ে আসলাম। মোটামুটি যা নিয়ে এসে এখন আমার 2-3 দিন চলতে হবে এই দিয়ে। এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে, এখন ঝুড়িটা ঘরে রেখে আসি। তো চলো আমি তো রান্না করতে চলে আসলাম। আর এদিকে কড়াইটাও বসানো হয়ে গেছে, চিংড়িটা ভাজা করব। আর চিংড়িটা আমি ভাবলাম একটুখানি সুন্দর করে ভাজা করে তারপরে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এদিকে তো প্রচণ্ড গরম, যত হালকা পাতলা খাবার খাওয়া যায় ততই ভালো। আর এদিকে জিরের গুঁড়ো দিয়ে শুধু চিংড়ি মাছটা রান্না করব। আর অনেক দিন ধরে মাছ আনা হয় না, তা আজকে তোমাদের দাদাভাই একটু চিংড়ি নিয়ে আসলো। এর আগে গত সপ্তাহে চিংড়ি নিয়ে এসেছিলো, আর এর মধ্যে কোনো মাছ টাছ আনা হয়নি। আর যেহেতু আমি একটুখানি মাছটা বেশি ভালো খাই, তার জন্য তোমাদের দাদাভাই সকালবেলা গিয়ে আমি ছেলেকে নিয়ে আসলাম, তারপরে তোমাদের দাদাভাই গেল চিংড়ি মাছ আনতে। আর এদিকে আলু পটল দিয়ে চিংড়ি মাছ করবো, আর ভেন্ডি নিয়ে এসে রাত্রিবেলা একটুখানি সেদ্ধ দিয়ে দেবো। এদিকে কী বলো তো, লোদ জাতীয় জিনিস খেলে পরে আমার ভীষণ গা ব্যথা হয়, তাও কি কিছু করার নেই, যেহেতু অভাবের সংসারে সব কিছুই খেতে হবে, অল্প স্বল্প খেয়ে নিই আমি। তাই এদিকে শরীর খারাপ হয় তাও খেয়ে নিই, কী দিয়ে ভাত খাবো তাই আমি চিন্তা করছি। তা রাত্রিবেলা তো দুপুরবেলা তো তরকারি আলু পটলের তরকারি দিয়ে খাওয়া দাওয়া হবে, রাত্রিবেলা একটুখানি ভেন্ডি সেদ্ধ দিয়ে দেবো, তাই দিয়ে খাবো। তাই এদিকে আমার তরকারিটা তাড়াতাড়ি করে রান্না করে নিই, সুন্দর করে রান্না করে নিই। আর এদিকে জিরের গুঁড়ো দিয়ে রান্না করলে বেশ সুন্দরই লাগে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। তাই ভাবলাম তাহলে হালকা পাতলাই ঝোলটা রান্না করি। আর সবজিটা বেশ সুন্দর করে ভাজা করে নেবো, ভাজা করে নিলে পরে তাহলে তরকারিটা বেশ সুন্দর লাগবে খেতে। তা চলো এদিকে তরকারিটা বসিয়ে দিই, দিয়ে তারপরে ঘরে যাব। ছেলেদের টিফিন দেওয়া হয়নি এখনও। এদিকে আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে আর তোমাদের দাদাভাই এক প্যাকেট মুড়ি কিনে দিল, আর ওদিক থেকে ছোটো ছেলের কাছে এক প্যাকেট সেই বালুরঘাটের দই কিনে দিয়েছিল, তা সেই দই নিয়ে এসছে। তা আমি আবার ছোটো ছেলেকে নিয়ে আনতে গেলাম, তখন আমার হাতে সেই ছোটো ছেলে এই দইয়ের ভাতটা দিল। তা এখন দই দিয়ে মুড়ি দিয়ে ভাবলাম তাহলে নিয়ে আসি। আর বালুরঘাটে আমার দিদি থাকে, দিদির ওখানে যে দইগুলো পাওয়া যায় ক্ষীর দই, ক্ষীর দইটা সত্যি খুব সুন্দর লাগে, আমার খেতে খুব ভালো লাগে। তা দিদি, আমি সত্যি কথা বলতে দিদি যখন আমি যাই তখন দিদি আসলে পরেও অনেক কিছু কিনে নিয়ে আসে দই টই, আবার আমি যখন যাই আমাদের এখান থেকে তখনও আবার কিনে দেয়। তা এদিকে দইটা কিনে দিয়েছে, দইটা মানে খুবই সুন্দর, তোমরা অবশ্যই বালুরঘাট গেলে পরে ক্ষীর দই কিনে খেও, তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে ননদের ছেলে এসছে, তা ভাবলাম তাহলে ননদের ছেলেকেও একটুখানি দিই, আর বড় ছেলেটাও টিফিন খায়নি, তা বড় ছেলের টিফিনটা দিয়ে আমিও একটু খাবো।
তা চলো এদিকে তো আমি টিফিনটা দিয়ে আসলাম, আর আমারও খাওয়া হয়ে গেছে। আর বিছানাটা পরিষ্কার করা হয়নি, তা ভাবলাম তাহলে বিছানাটা পরিষ্কার করে নিই এদিকে। আর বাইরে তো প্রচণ্ড রোদ উঠে গেছে, আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। বিছানাটা ঘর দোর টোর কোনো রকম পরিষ্কার করবো, আর রান্নার তরকারিটা বসানো আছে, তরকারিটা নামাবো গিয়ে। তো এদিকে আমার তরকারিটা বসানো হয়ে গেছে, আর একটুখানি ঝোল ঝোলই রাখবো। রান্নাটা হয়ে গেলে পরে নামিয়ে তারপরে যাব কাজ করতে। তা চলো এদিকে তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝোল ভাত করলাম। মাছের ঝোল ভাত করে এখন আমি যাবো এদিকে, আর মাছের ঝোলটা নামাই একটুখানি ঝোল ঝোলই রাখলাম, যেহেতু দুবেলা খেতে হবে। দুবেলা যে হবে না, যেহেতু এক তরকারি ভাত, একবেলা হলে পরে ওই যেটুকুনি থাকবে রাত্রিবেলা কোনো রকম চলবে। তাই এদিকে তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর গ্যাসটা মোছা হয়নি, তাই ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাসটা পরিষ্কার করে তারপরে ঘরের অনেক দিন ধরে জিনিসপত্রগুলো মোছামুছি হয় না, তাই ভাবলাম আজকে জিনিসপত্রগুলো একটুখানি ভালো করে মুছে নেবো। প্রচণ্ড ধুলো পড়ে গেছে, তার মধ্যে তো এই যে রাস্তার ধুলো, রাস্তার ধুলোগুলো সব আমার ঘরের মধ্যে আছে। রাস্তার পাশে ঘর হলে যা হয়, আর চারি সাইডে তো খোলামেলা একদম মানে ভাঙাচোরা বাড়ি ঘরদোর। যতটা পারি একটুখানি সুন্দর করে সাজিয়ে রাখি। সারাটা দিন আমার এই ভাঙা ঘরটাকে সাজাতে সাজাতেই আমার দিন চলে যায়। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, জল চলে এসছে, আর এখন বেলা 1টা বেজে গেছে। তো যাই হোক, সকালবেলার থেকে বেলা 1টার মধ্যে আমার মোটামুটি কাজ হয়ে গেছে। আর আমার এদিকে তাড়াতাড়ি কাজ হয়ে যায় একটুখানি গুছিয়ে করলে পরে, তাই এদিকে গুছিয়ে করে বলে হয়ে গেছে। তা চলো রান্নাটা কমপ্লিট করলাম। রান্নাটা অনেক কষ্ট করে গরমের মধ্যে রান্নাটা কমপ্লিট করে এখন আমি ভাবলাম যে টেবিলের নিচেরটা একদম মানে ময়লা পড়ে গেছে, কিন্তু যতটা পারি ততটা রেগুলার পরিষ্কার করি। তার সত্ত্বেও দেখো এত পরিমাণে ধুলো পড়ে, কি বলবো তোমাদের না দেখালে হয়তো তোমরা বিশ্বাসই করবে না, কিন্তু ভালো পরিমাণে ধুলো পড়ে। আর এদিকে জল ন্যাকড়া দিয়ে আমি রোজ পরিষ্কার করি, জল ন্যাকড়া না দিলেই ভালো স্টিলের জিনিসের মধ্যে। এদিকে তো আমার সুন্দর করে বেশ ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি ঘরদোর পরিষ্কার করলাম। আর টেবিলটা তো পরিষ্কার করি রোজই, আর ফ্রিজটাও একটুখানি ভাবলাম আজকে পরিষ্কার করে নেবো। আর সকাল থেকে সত্যি কথা বলতে ভীষণ মনটা খারাপ, বাবার ওখানে গেছিলাম ছেলেকে আনতে, তা বাবা ওখানে গিয়ে একটুখানি মানে মনটা খারাপ হয়েছে, কি বলবো। তো যাই হোক, গরিব হওয়াটা মহাপাপ, আমি যে গরিব হয়েছি সেটা আমার পাপ। তাই লোকে অপমান করতে মানে 2 মিনিট টাইম লাগে না, সে নিজের লোক হোক আর পরের লোক হোক। যখন অপমানগুলো করে না তখন আমার ভীষণ মানে কি বলবো মনটার ভিতরে যে এত কষ্ট লাগে যে আজকে যদি আমার পয়সা থাকতো তাহলে মনে হয় এই জিনিসগুলো হয়তো লোকে আমার সঙ্গে করার আগে সাতবার চিন্তা ভাবনা করতো। যেহেতু আমার স্বামীর পয়সা নেই, আমার পয়সা নেই, যার জন্য লোকে আমাদের অপমান করতে সাতবার কেন একবারও চিন্তা করে না যে ওকে অপমান করলে ওর মনে হয়তো কষ্ট লাগতে পারে।
এদিকে তো আমার ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। তা চলো এদিকে ঘরদোর সব পরিষ্কার করে এখন ছেলেদের দুপুরবেলা হয়ে গেছে, খেতে দেবো। আর আমি একটুখানি ঘুমাচ্ছিলাম, ভাবলাম যে দুপুরবেলা একটুখানি ঘুমাবো, তাই আমি একটুখানি শুয়েছিলাম। এদিকে তো প্রচণ্ড গরম, তার মধ্যে গরমের মধ্যে কি বলবো এতটাই শরীরটা খারাপ লাগছিল। তা তার মধ্যে তো আমার এখন খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ছেলেরও খিদে পেয়ে গেছে। তার ছেলে বললো যে চল এখন খেয়ে নি, এর মধ্যে ভাতটাও ঘেমে গেছে, তার জন্য আমি একটুখানি জল ঢেলে ভাত খাবো। আর এদিকে তো কী বলতো, এদিকে শরীরটা খারাপের জন্য, তার জন্য তারপরে আবার কী বলতো মানুষের অপমান সহ্য করতে করতে না এত পরিমাণে মনটা ভেঙে গেছে, সকাল থেকে ভীষণ মনটা খারাপ লাগছে, তার জন্য খিদেও পাচ্ছে না। তা চলো আর কিছু করার নেই, মানুষ তো অপমান করবে, টাকা পয়সা না থাকলে পরে মানুষের জীবনে অপমানটাই শ্রেষ্ঠ থাকে। সবাই অপমান করে, নিজের লোক বলো আর পরের লোক বলো, অপমান করার সুযোগ পেলে পরে কেউ ছাড়ে না। তা আমিও এই দিনগুলো মনে রাখবো, প্রত্যেকটা দিন আমি সবার জন্য মনে রাখবো। যখন আমার জীবনে কোনো দিন যদি ভালো দিন আসে তখন আমি বলবো অপমান করতে আমাকেও কোনো দিন ছাড়েনি, তা আমি লোকের সাথে এইরকম ব্যবহার করব না। ভগবানের আশীর্বাদে যেটুকুনো আছে আমি বেশ ভালোই আছি। তাই এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি ভাবলাম জল ঢেলে ভাত খাবো, তা জলটা ঢেলে নিলাম। আর এদিকে আমি একটুখানি তরকারি নিয়ে নেবো, তরকারি দিয়ে একটা চিংড়িকে নেবো, কেন বলো তো গরমের মধ্যে বেশি কিছু খাবো না। আর এদিকে তো আমার পেটটাও কয়দিন ধরে খারাপ। তা চলো আমার খিদে পেয়ে গেছে, এখন ভাতটা খেয়ে নিই। আর ভাবছি কয়েকদিন ধরে ভীষণ গরম, তার জন্য আমি তো আজকে যেহেতু কালকে যেহেতু ভিডিওটা দিইনি, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্টর মধ্যেই ভিডিওটা করব। তার জন্য সকালবেলার থেকে আমি ভিডিওটা করছি অনেক কষ্ট করে গরমের মধ্যে, তাও করছি কেন তোমাদের যেহেতু কালকে ভিডিও দিতে পারিনি, আর সেরকম আমি তোমাদের সঙ্গে সেরকমভাবে কথাও বলতে পারি না, তোমাদের কেমন লাগে আমি সত্যিই জানি না, আমার ভিডিও কেউ কমেন্ট করে না। আর কিছু কিছু বন্ধু আছে যে কমেন্ট করে, বেশ ভালোই লাগে, সকালবেলা আমি কমেন্টগুলো পড়ি। তো চলো এদিকে তো আমার ভাত খাওয়া মানে ভাতটা খেতে বসলাম, আর এদিকে আমি ভাতটা খেয়ে দিয়ে তারপরে আমি একটুখানি যাব, একটুখানি শুয়ে থাকবো, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমের জন্য ভালোও লাগছে না। আর ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত ভিডিওটা করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, এই গরমে সুস্থ থেকো।